আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাব, ভেনেজুয়েলায় গভীর রাতে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের দাবি ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই অভিযানের সময় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে। এরপর জানাব, চার মাসের ব্যবধানে তৃতীয়বারের মতো নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। দেশটির সামরিক কর্তৃপক্ষ জানিয়েছে, এই পরীক্ষা তাদের প্রতিরক্ষা সক্ষমতা আরও জোরদার করবে। আরও জানাব, ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো দেশজুড়ে তাৎক্ষণিকভাবে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। আরও থাকছে, ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সম্মেলনে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কূটনৈতিক বক্তব্য আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের কথিত সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। দেশটি বলেছে, এই ধরনের পদক্ষেপ একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। সবশেষে জানাব, ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট মাদুরোকে আটক করার দাবি এবং মার্কিন সামরিক অভিযানের খবরে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন দেশ ও সংস্থা এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে আপনার মতামত কি তা কমেন্টে জানিয়ে দিন। এবং আপনি যদি ইরানকে ভালোবাসেন তাহলে লিখুন I love Iran. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন।
রাতের আধারে ভেনেজুয়েলায় মার্কিন হামলা, সস্ত্রীক মাদুরো আটক। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার তিন জানুয়ারি স্থানীয় সময় মধ্যরাতে সামরিক স্থাপনাসহ বেশ কয়েকটি স্থানে একই সাথে বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ জানায়, কারাকাসের লা পার্লোটা সামরিক বিমান ঘাঁটি এবং ফুয়ের্তে তিউনার প্রধান সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় বেশ কিছু এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। এই হামলার পরপরই ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করে দেশটির সরকার। নিন্দা জানিয়ে বিবৃতিও দেওয়া হয়।
এদিকে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক বাহিনী হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে আটক করেছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যালে একথা নিজেই জানিয়েছেন। তবে মাদুরোকে কিভাবে আটক করা হয়েছে বা তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে জানানো হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলার ওপর একটি বৃহৎ অভিযান চালিয়েছে। দেশটির নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার স্ত্রীসহ গ্রেফতার করা হয়েছে এবং দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। পোস্টে আরও বলা হয়, এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থার সাথে সমন্বয়ে পরিচালিত হয়েছে। বিস্তারিত তথ্য পরে জানানো হবে। মাদুরোকে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক মাদক পাচার গোষ্ঠীর সাথে যুক্ত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্র অভিযুক্ত করেছে, যা তিনি বারবারই অস্বীকার করেছেন। তবে প্রশ্ন উঠছে, মাদুরোকে কোথায় নেওয়া হয়েছে কিংবা কিভাবে গ্রেফতার করা হয়েছে এই বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প কোনো বিস্তারিত তথ্য দেননি। ভেনেজুয়েলার সরকারও এখনও ট্রাম্পের এই দাবির পক্ষে সত্যতা নিশ্চিত করেনি। ইতোমধ্যে দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ প্রশ্ন তুলেছেন, সরকার জানে না প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং ফার্স্ট লেডি সিলিয়া ফ্লোরেসের অবস্থান কোথায়। তিনি আরও বলেন, ভেনেজুয়েলা সরকার উভয়ের জীবিত থাকার তাৎক্ষণিক প্রমাণ চায়। এর আগে যুক্তরাষ্ট্র মাদুরোর গ্রেফতার সংক্রান্ত তথ্যের জন্য পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কারের ঘোষণা দিয়েছিলেন। এছাড়া সাম্প্রতিক মাসগুলিতে ক্যারিবিয়ান দ্বীপে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক শক্তি মোতায়েন পরিস্থিতি আরও জটিল করে তুলেছে বলে দাবি বিশ্লেষকদের। এছাড়াও আন্তর্জাতিক জলসীমায় কথিত মাদকবাহী নৌকায় বিমান হামলা করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের তথাকথিত মাদক পাচার বিরোধী অভিযানে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে কমপক্ষে একশো পনেরো জনে। মার্কিন প্রশাসনের এমন বিচার বহির্ভূত হামলায় ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংস্থা। তবে ট্রাম্প কিছুতেই হামলা বন্ধ করেননি, বরং শনিবার তিন জানুয়ারি ভেনেজুয়েলায় মার্কিন হামলা সাউথ আমেরিকান অঞ্চলে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এদিকে ভেনেজুয়েলায় চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ ও নিন্দা জানিয়েছে কলম্বিয়ার এবং কিউবার রাষ্ট্রপ্রধানরা। শনিবার তিন জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলার নির্দেশ দিয়েছেন। হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে মার্কিন সংবাদমাধ্যম সিবিএস এ তথ্য জানায়। এই হামলার পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, কলম্বিয়া যে কোনো একপক্ষীয় সামরিক পদক্ষেপকে প্রত্যাখ্যান করে, বিশেষ করে মার্কিন এমন খামখেয়ালি আচরণ পরিস্থিতিকে আরও জটিল করতে পারে, একই সাথে ভেনেজুয়েলার সাধারণ জনগণকে ঝুঁকিতে ফেলতে পারে। তিনি আরও জানিয়েছেন, কলম্বিয়া প্রতিবেশী দেশের পরিস্থিতি গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে এবং সমস্ত পক্ষকে সংঘাত এড়াতে আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে কিউবার প্রেসিডেন্ট মিগিয়েল দিয়াজ ক্যানেল এই হামলাকে অপরাধমূলক কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে একটি পোস্টে বলেন, কিউবা এই ক্রিমিনাল কার্যক্রমের তীব্র নিন্দা জানাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দাবি করছে। গত বছর ভেনেজুয়েলায় নির্বাচনে কারচুপি সহ নানা অনিয়মে মাদুরোকে দোষী সাব্যস্ত করেছিল যুক্তরাষ্ট্র। এমনকি মাদুরোর গ্রেফতার সংক্রান্ত তথ্যের জন্য পঞ্চাশ মিলিয়ন ডলারের পুরস্কারের ঘোষণাও দিয়েছিলেন ট্রাম্প। এছাড়া সাম্প্রতিক মাসগুলিতে এলাকায় যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক শক্তি মোতায়েন কয়েকজন বিশেষজ্ঞ দেশটির ভেতরে কারো মাদুরোর বিরুদ্ধে অবস্থান নেওয়ার প্রেরণা হিসেবে দেখেছেন। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এমন ঘটনা সত্য হলে ল্যাটিন আমেরিকায় রাজনৈতিক অস্থিরতা ও উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে।
চার মাসের মধ্যে তৃতীয়বার নিজস্ব প্রযুক্তির ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল পাকিস্তান। সেপ্টেম্বর তিরিশ দু দেশীয় প্রযুক্তিতে তৈরি ফাতাহ চার ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় পাকিস্তান সেনাবাহিনী। ক্ষেপণাস্ত্রটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে জানিয়েছে আইএসপিআর। ঠিক দু মাস পর, অর্থাৎ ছাব্বিশ নভেম্বর, নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধজাহাজ থেকে নিক্ষেপযোগ্য জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় দেশটি। এবার তৃতীয়বারের মতো দেশীয়ভাবে তৈরি তাইমুর এয়ার লঞ্চ ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল ফ্লাইট পরীক্ষা সম্পন্ন করেছে। শনিবার তিন ডিসেম্বর পাকিস্তানের সেনাবাহিনী সংবাদ সংস্থা আইএসপিআর এই তথ্য জানিয়েছে। আইএসপিআর জানায়, তাইমুর ক্ষেপণাস্ত্র ছশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। সংস্থাটি আরও জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি অত্যাধুনিক ন্যাভিগেশন ও গাইডেন্স সিস্টেম দ্বারা সজ্জিত এবং খুব কম উচ্চতায় উড়ার জন্য ডিজাইন করা হয়েছে, যা একই সময় শত্রুপক্ষের বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থাকে এড়িয়ে চলতে সক্ষম। আইএসপিআর এই সফল পরীক্ষামূলক উৎক্ষেপণকে পাকিস্তানের প্রযুক্তিগত দক্ষতা এবং জাতীয় স্বার্থরক্ষায় পাকিস্তান সেনাবাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ বলে উল্লেখ করে। তবে একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা প্রতিবেশী দেশ ভারত সহ দক্ষিণ এশিয়ায় নিজেদের সামরিক সামর্থ্য প্রকাশের ইঙ্গিত দিচ্ছে পাকিস্তান। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রীর নতুন ঘোষণা। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো দেশজুড়ে তাৎক্ষণিকভাবে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছেন। স্প্যানিশ ভাষায় দেওয়া একটি ভিডিও ভাষণে আজকের এই মার্কিন হামলাকে ভেনেজুয়েলার বিরুদ্ধে সবচেয়ে বাজে আগ্রাসন হিসেবে উল্লেখ করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। এ সময় দেশের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বানও জানিয়েছেন তিনি। ভেনেজুয়েলা মাদুরোর নির্দেশ অনুসরণ করছে উল্লেখ করে প্রতিরক্ষামন্ত্রী বলেন, তারা আমাদের ওপর আক্রমণ করেছে, কিন্তু তারা আমাদের দমন করতে পারবে না। এদিকে যুক্তরাষ্ট্রের বিমান হামলার পর ভেনেজুয়েলায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। শনিবার তিন জানুয়ারি স্থানীয় সময় রাত দুটায় দেশটির রাজধানী কারাকাস সহ অন্যান্য অঞ্চল বিস্ফোরণে কেঁপে ওঠে। এরপর ভেনেজুয়েলা সরকার জানিয়েছে, যুক্তরাষ্ট্র বিভিন্ন জায়গায় সামরিক অবকাঠামো এবং সাধারণ মানুষের ওপর হামলা চালিয়েছে। ভেনেজুয়েলা সরকার অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র কারাকাসে আগ্রাসন চালিয়েছে। তারা যুক্তরাষ্ট্রের এই সামরিক আগ্রাসন প্রত্যাখ্যান করছে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলা দেশে জরুরি অবস্থা জারি করেছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এই হামলাকে তার দেশের তেল ও খনিজ সম্পদ কেড়ে নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা হিসেবে নিন্দা করেছেন। ভেনেজুয়েলা সরকার বিবৃতি অনুযায়ী কারাকাসের পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা রাজ্যেও হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট নিকোলা মাদুরো দেশজুড়ে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং প্রতিরক্ষা বাহিনীকে মোতায়েন করেছেন।
এদিকে ভেনেজুয়েলায় শনিবার ভোরে বড় পরিসরে হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির খবরে বলা হয়, মাদুরোকে কিভাবে ধরা হয়েছে বা তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে যুক্তরাষ্ট্র মাদুরোকে গ্রেফতার করার বিষয়ে তথ্য দেওয়ার জন্য পঞ্চাশ কোটি ডলার পুরস্কার ঘোষণা করেছিল। প্রেসিডেন্ট মাদুরোকে যুক্তরাষ্ট্র তুলে নিয়ে যাওয়ার বিষয়টি ভেনেজুয়েলার সরকার তাৎক্ষণিকভাবে নিশ্চিত করেনি। সংবাদ সম্মেলন ডেকেছেন ডোনাল্ড ট্রাম্প। সংবাদ সম্মেলনে ডেকেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় এগারোটায় তার এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। শনিবার তিন জানুয়ারি বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার প্রাইভেট স্টেট ফ্লোরিডার পাম বিচে এই সংবাদ সম্মেলন করবেন। এর আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটকের দাবি করেছে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ দাবি করেছেন। শনিবার তিন জানুয়ারি বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে বড় ধরনের সামরিক হামলা চালিয়েছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশটির বাইরে নিয়ে যাওয়া হয়েছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প এসব দাবি করেন। তিনি লেখেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলার বিরুদ্ধে একটি বড় পরিসরের অভিযান পরিচালনা করেছে এবং এর অংশ হিসেবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে। ভেনেজুয়েলার সরকারের দাবি, রাজধানী কারাকাস সহ মিরান্ডা, আরাগুয়া ও লা গুয়াইরা অঙ্গরাজ্যের একাধিক স্থাপনায় হামলার ঘটনা ঘটেছে। এসব হামলাকে যুক্তরাষ্ট্রের পরিকল্পিত সামরিক অভিযান হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানায় কারাকাস। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, ভেনেজুয়েলার তেল ও খনিজ সম্পদের দখল নেওয়ার উদ্দেশ্যেই এ হামলা চালানো হয়েছে। তবে এই প্রচেষ্টা সফল হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে মাদুরো প্রশাসন। পরিস্থিতির অবনতির প্রেক্ষাপটে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশজুড়ে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। সরকারের ভাষ্য অনুযায়ী, দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলার ভেতরে একাধিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। সিবিএসের প্রতিবেদনে বলা হয়, এসব লক্ষ্যবস্তুর মধ্যে সামরিক স্থাপনাও ছিল। তবে এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন সব প্রশ্ন হোয়াইট হাউসের কাছে পাঠিয়েছে বলে জানিয়েছে সিবিএস।
ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানাল ইরান। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট ও জঘন্য লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। আজ শনিবার তিন জানুয়ারি প্রকাশিত এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ একটি সরাসরি আগ্রাসনের শামিল। একই সঙ্গে এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট লঙ্ঘন, যেখানে সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ নিষিদ্ধ করা হয়েছে। এর আগে শনিবার যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে বৃহৎ পরিসরে সামরিক হামলা চালায় বলে জানানো হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে দাবি করেন, ওই অভিযানের সময় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে গ্রেপ্তার করে দেশটির বাইরে নিয়ে যাওয়া হয়েছে। ইরান তাদের বিবৃতিতে ভেনেজুয়েলার জাতীয় সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও আত্মনিয়ন্ত্রণের অধিকার রক্ষার বিষয়টি পুনর্ব্যক্ত করে। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, আইনি ও নৈতিক দায়বদ্ধতা থেকে যুক্তরাষ্ট্রের তথাকথিত আক্রমণ বা আগ্রাসন অবিলম্বে বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। ইরানের এই বক্তব্য এমন এক সময় যখন তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। শুক্রবার ইরান জানায়, তাদের আভ্যন্তরীণ বিষয়ে যে কোনো ধরনের হস্তক্ষেপ তারা কঠোরভাবে প্রত্যাখ্যান করবে। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প সতর্ক করেন, যদি ইরান শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেবে। উল্লেখ্য, জাতীয় মুদ্রা রিয়ালের ব্যাপক অবমূল্যায়নের প্রতিবাদে গত রোববার থেকে ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ চলছে। এসব ঘটনার প্রেক্ষাপটে ভেনেজুয়েলা ইস্যুতে ইরানের কঠোর অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভেনেজুয়েলায় মাদুরোকে আটক ও মার্কিন হামলার প্রতিবাদে ফুঁসছে বিশ্ব। ভেনেজুয়েলার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের আকস্মিক সামরিক অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশ ছাড়া করার ঘটনায় বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ওয়াশিংটনের এই পদক্ষেপকে চরম সামরিক আগ্রাসন আখ্যা দিয়ে ভেনেজুয়েলা সরকার দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছে। অন্যদিকে ইরান, রাশিয়া ও কিউবা সহ মাদুরোর মিত্র দেশগুলো এই ঘটনার কড়া নিন্দা জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের বাহিনী মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশ ছাড়া করেছে। ভেনেজুয়েলা সরকার এটিকে ওয়াশিংটনের চরম গুরুতর সামরিক আগ্রাসন বলে অভিহিত করে জরুরি অবস্থা জারি করেছে। একই সঙ্গে কারাকাসের ঘনিষ্ঠ বেশ কয়েক নেতা মার্কিন পদক্ষেপের সমালোচনা করেছেন। ইরান। তেল সমৃদ্ধ ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র ইরান বলেছে, তারা ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার কঠোর নিন্দা জানায়, এটি দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রকাশ্য লঙ্ঘন। কলম্বিয়া। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো একে লাটিন আমেরিকার সার্বভৌমত্বের ওপর আঘাত বলে অভিহিত করে সতর্ক করেন, এতে মানবিক সংকট তৈরি হতে পারে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংসদের বৈঠক তাৎক্ষণিকভাবে আহ্বান করার আহ্বান জানান তিনি। কিউবা।
প্রথাগত মিত্র কিউবা একে সাহসী ভেনেজুয়েলান জনগণের বিরুদ্ধে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া কামনা করেছে। রাশিয়া রাশিয়া যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র আগ্রাসন বলে নিন্দা করে বলেছে, এই পদক্ষেপের কোনো গ্রহণযোগ্য অজুহাত নেই এবং আদর্শগত শত্রুতা কূটনীতিকে ছাপিয়ে গেছে। স্পেন স্পেন উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়ে বলেছে, তারা গণতান্ত্রিক, আলোচনা ভিত্তিক এবং শান্তিপূর্ণ সমাধানের জন্য মধ্যস্থতায় প্রস্তুত। জার্মানি জার্মানি জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং অংশীদারদের সঙ্গে সমন্বয় বজায় রেখেছে। ইতালি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কার্যালয় বলেছে, তারা পরিস্থিতি ঘনিষ্ঠ নজর রাখছে এবং কারাকাসে অবস্থানরত ইতালীয় নাগরিকদের নিরাপত্তা সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। বেলজিয়াম বেলজিয়াম ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য ইউরোপীয় অংশীদারদের সঙ্গে সমন্বয় করছে বলে শনিবার জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইভান মিউয়েনকাং বলেন, ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে ইন্দোনেশিয়া পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, ইন্দোনেশিয়া সংশ্লিষ্ট সব পক্ষকে উত্তেজনা প্রশমন এবং সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দিতে আহ্বান জানায় এবং বেসামরিক মানুষের সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে বলে। বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট মোরালেস। ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেস যুক্তরাষ্ট্রের বোমা হামলা তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে তীব্র সমালোচনার মুখে পড়েছেন Donald Trump. Democrat senator Brian Schatz ও রুবেন গালেগো এই যুদ্ধকে অবৈধ বলে অভিহিত করেছেন। গালেগো মন্তব্য করেন, এক বছরেরও কম সময় যুক্তরাষ্ট্র বিশ্ব পুলিশ থেকে বিশ্বের বুলিতে পরিণত হয়েছে। এদিকে প্রতিবেশী ট্রিনিদাদ ও টোবাগো এই অভিযানে তাদের কোনো সম্পৃক্ততা নেই বলে সাফ জানিয়ে দিয়েছে এবং ভেনেজুয়েলার জনগণের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছে।